নমস্কার দিদিরা, আপনাদের সকলকে Learn with nargis ICDS চ্যানেলে স্বাগতম।
আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং তার ভিডিওটা শুরু করার আগেই আপনাদের সকলকে জানাই আমার শুভেচ্ছা দীপাবলির এবং অনেক অনেক ভালোবাসা। তো দিদিরা, আমি যে আগের একটা এই ফোন বিষয়ক আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরেছিলাম যে টাকাটা 10,000 টাকা আমরা যে ফোনের জন্য এতদিন ধরে আবেদন করে এসেছি সরকারের কাছে যে আমাদের ফোনটা কেন দেওয়া হচ্ছে না, পোষণ ট্র্যাকারে এত কাজ তবু আমাদের ফোন দেওয়া হচ্ছে না। তো সেটা একটা অ্যামাউন্ট 10,000 টাকা আমাদের কিন্তু বৃহস্পতি শুক্রবার থেকে শুরু হয়ে গেছে প্রত্যেকটা angwanwadi কর্মী দিদিদের অ্যাকাউন্টে দেওয়া। কিন্তু আমি এটার যে শর্ত এবং অঙ্গীকার যে পত্র, আমাদের angwanwadi কর্মী দিদিদের যে অঙ্গীকারপত্র, সেই সমস্ত নিয়েই কিন্তু আমি আগের ভিডিওটাতে সমস্ত আলোচনা করেছিলাম। কিন্তু এখন দিদিরা যেটা আমাদের যে মোবাইল ফোনটা এখন কিনতে হবে, সেই মোবাইল ফোনটা আমরা কীরকম কিনবো সেটাও কিন্তু আমাদের স্পেসিফিকেশানগুলো ওনারা মানে সরকার উল্লেখ করে দিয়েছেন। এবং এই যে একটা সরকারের তরফ থেকে যে স্পেসিফিকেশানগুলো আমাদের মোবাইল কেনার সময় দেখে কিনতে হবে, তো সেগুলোর একটা কিন্তু চার্ট আমাদের দিয়ে দিয়েছেন। অনেক দিদিরাই কিন্তু এগুলো সম্বন্ধে অজ্ঞাত, তাই আমি এই ভিডিওর মাধ্যমে তাদের কাছে এই বার্তাটা দিতে চাই যে আমাদের তো অঙ্গীকারপত্রে কিছু শর্ত দিয়েইছেন, তার উপরে আবার স্মার্টফোনেরও উপরে কিন্তু এই স্পেসিফিকেশানগুলো আমাদের একদম কিন্তু নির্ধারিত করে দিয়েছেন। এই স্পেসিফিকেশান যদি আপনার কিছু কম মানে না হয় তাহলেও কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তো প্রথম কথা, এখানে একটা আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা আপনি শুভেচ্ছা বার্তা এখানে দেখতে পাচ্ছেন, এখানে তারা প্রদান করেছেন। এবং নেক্সট হচ্ছে যেখানে আমাদের বলা হয়েছে যে আমাদেরকে এই যে মোবাইল ফোন কেনার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা প্রদান করেছি, রাজ্যের সকল angwanwadi ও আশাকর্মীকে আমরা এই সহায়তা দিচ্ছি। আপনারা যাতে আরও সুষ্ঠুভাবে নিজেদের কাজ করতে পারেন এবং উন্নততর পরিষেবা আমাদের মা ও শিশুদের কাছে পৌঁছে দিতে পারেন, সেই লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ। এবং নেক্সট লিখেছেন, আমাদের এই প্রয়াস আপনাদের প্রতিদিনের কর্মযজ্ঞে নতুন উদ্দীপনা যোগাবে এবং শিশু ও মাতৃ কল্যাণে আরও অগ্রগতি আনবে, এই আশা রাখি।
তিনি আরও বলেছেন, আগামী দিনে আরও ভালোভাবে কাজ করুন, বাংলাকে উন্নতির শিখরে পৌঁছে দিন। এ কথা জানবেন আমি সবসময় আপনাদের পাশে আছি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। তো এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের শুভেচ্ছা বার্তা সকলকে জানিয়েছেন। তারপরে নেক্সট হচ্ছে আমাদের আসল কথায় আসি, যেটা আমাদের স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রীর ন্যূনতম স্পেসিফিকেশান। দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে লেখাই আছে যে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের জানানো হচ্ছে যে তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা একটা স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনার জন্য দেওয়া হচ্ছে। এখানে আনুষঙ্গিক সামগ্রী মানে হচ্ছে আপনার চার্জার হতে পারে। অনেক স্মার্টফোন এখন বেরিয়েছে যেগুলো চার্জার দেওয়া হচ্ছে না, তো সেটা চার্জার হতে পারে এবং বা আপনার হেডফোন হতে পারে। এইরকম কিন্তু আনুষঙ্গিক কিছু অ্যাক্সেসরিজ আপনার কিনতে হতে পারে। তো এটা কিন্তু সব কিছুই আপনাকে 10,000 টাকার আন্ডারেই করতে হবে, স্মার্টফোন প্লাস আনুষঙ্গিক সামগ্রী কেনাকাটা। এরপরে লেখা আছে 30শে নভেম্বর 2025-এর মধ্যে স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনার কাজ আপনাদের সম্পন্ন করতে হবে। যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মী ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া 10,000 টাকার কম দামে স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনেন, তাহলে সেই উদ্ধৃত অর্থ আগামী দিনে অফিস থেকে তাদের প্রাপ্য টাকা থেকে কেটে নেওয়া হবে। ভারত সরকারের মহিলা ও শিশু বিকাশ মন্ত্রকের স্মারক সংখ্যা PA 2932022 CPMU তারিখ 28/3/2023-এতে উল্লেখিত ন্যূনতম স্পেসিফিকেশন অনুযায়ী স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কিনতে হবে। মানে 28/3/2023 তারিখে আমাদের মহিলা মানে ভারত সরকারের মহিলা ও শিশু বিকাশ মন্ত্রকের এই যে স্মারক সংখ্যা, সেই স্মারক সংখ্যাতে উল্লেখ করা আছে যে এই ন্যূনতম স্পেসিফিকেশনগুলো স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনার সময় কিন্তু আমাদের দেখে নিতে হবে। তো স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রীর যে ন্যূনতম স্পেসিফিকেশন সেগুলো কি কি, সেগুলো একটু দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে লেখা আছে স্পেসিফিকেশন নেম এবং সেকেন্ডে লেখা আছে minimum technical specification of smartphone. মানে আমাদের এগুলো কিন্তু স্মার্টফোন কেনার সময় মিনিমাম এগুলো থাকা দরকার। তো অপারেটিং সিস্টেম কি না latest Android operating system version available in market, যেটা 11 থেকে কম ভার্সনের হবে না, not below 11। মানে আমাদের যে অ্যান্ড্রয়েডের ভার্সনটা হবে সেটা কিন্তু 11-এর নিচে দিলে হবে না, কিনলে হবে না। তারপরে স্ক্রিন সাইজ হচ্ছে 6 ইঞ্চি অর মোর, মানে আমাদের 6 ইঞ্চির নিচে কিন্তু কোনো ফোন কেনা যাবে না, 6 ইঞ্চি এবং তার বেশি হতে হবে।
3 নম্বর লেখা আছে device RAM size. RAM size কত হতে হবে না, মিনিমাম আপনাদের 4 GB হতেই হবে এবং তার থেকে আরও হায়ার যদি হয় তাহলে তো বেস্ট, কিন্তু 4 GB minimum আপনাদের হতেই হবে। এবার 4 GB আপনার কিন্তু 3 GB হবে না, 4 GB আপনি 6 GB কিনতে পারেন, 8 GB কিনতে পারেন, কিন্তু তার নিচে 4 জিবির নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না। এবার বলেছে 4, ইন্টারনাল স্টোরেজ অ্যান্ড প্রসেসর। না, এখানে ইন্টারনাল যে স্টোরেজ মোবাইলের সেটা কিন্তু 64 জিবি মিনিমাম হতেই হবে, তার কম কিন্তু হবে না। 64 জিবি এবং হায়ার 128 জিবি এগুলো তো নিতে পারেন। এবং নেক্সট বলা হয়েছে 5 নম্বরে ব্যাটারি। না, ব্যাটারিটা কী ধরনের হতে হবে? মিনিমাম 4800 mAh battery এবং তার অ্যাভাব, মানে তার উপরে আমাদের কিন্তু ব্যাটারিটা নিতে হবে। Expected battery life that can last an entire day, মানে আমাদের কিন্তু পুরো দিনটা যেন ব্যাটারির যে চার্জ সেটা যেন পুরো দিনটা থাকে, সেই রকম আমাদের একটা ব্যাটারি কিনতে হবে। Connectivity supports 2G, 3G, 4G, WiFi connectivity, may support 5G। আপনাদের এগুলো সাপোর্ট হতে হবে, 2G, 3G, 4G। আর এখন তো 5G অনেক বেরিয়ে গেছে, কিন্তু 10,000-এর মধ্যে সেটা হবে কি না সেটা একটু চিন্তার বিষয়। তো এইটা কিন্তু আমাদের থাকতেই হবে। এবং সাপোর্টস ব্লুটুথ, এবং ব্লুটুথ সাপোর্ট যেন করে সেরকম মোবাইল আমাদের কিনতে হবে। 7 নম্বর বলেছে Unicode, supports Unicode for regional language script rendering in fonts for English and all regional language of India. মানে এমন একটা আমাদের ফোন কিনতে হবে যেখানে আমাদের যে আঞ্চলিক ভাষা সেগুলো যেন ওখানে আমরা পাই করতে, মানে আমরা ইউজ করতে পারি। মোবাইলে যখন আমরা যদি অনেকেই ইংলিশ বুঝতে পারি না, তখন আমাদের যেন আঞ্চলিক ভাষাটা আমরা বুঝতে পারি, সেই ধরনের একটা ইউনিকোড আমাদের কিনতে বলেছেন। তো সিম কার্ড হচ্ছে SIM card compatibly, image capture, geo tag supported camera, যেন আমাদের যে জিও ট্যাগ মানে জিওমেট্রিক যে আমরা যখন ফটো তুলি তখন আমাদের জিওমেট্রিক যে আমাদের ছবি সেইটা যেন আমরা তুলতে পারি, সেই জন্য সেই রকমভাবে আমাদের মোবাইলটা কিন্তু কিনতে হবে। 10 নম্বর বলেছে image capture, sorry speaker. Speaker বলেছে hands free speaker with adjustable loud speaker volume. তো এখানে আমাদের অ্যাডজাস্টেবল লাউডস্পিকার ভলিউম যে হয় সেটা কিন্তু অনেক মোবাইলেই এখন এটা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আমরা 10,000-এর মধ্যেও অ্যাভেলেবেল পেয়ে যেতে পারি। তো এটাও আমাদের থাকতে হবে, ক্রাইটেরিয়া এটাও আছে। তো 11 নম্বর বলেছে file format supported for recording. Recording করার সময় আমাদের কি কি দরকার, ফাইল ফরম্যাটগুলো যেগুলো সাপোর্ট করবে সেগুলো হচ্ছে ইমেজে JPEG, JPG, PNG এবং অডিও যেন MP3 supported হয়, ভিডিও যেন MP4 supported হয়। তো এগুলো কিন্তু আমাদের একটু লক্ষ্য করে কিনতে হবে ফোনটা। 12 নম্বর বলেছে file format supported for playing. Image হচ্ছে JPEG, JPG, PNG, audio MP3 same, video MP4। 13 হচ্ছে অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজ মানে মোবাইলের battery charger, adapter, data cable, dust proof pouch, mobile case, screen protector, এগুলো কিন্তু আমাদের মোবাইল কেনার সময় এগুলো তার সঙ্গে কিনে নিতে হবে, বা অনেক সময় এর মধ্যেও আমরা যখন মোবাইলটা কিনবো তার মধ্যেও অনেক কিছু থাকে। তো ওয়ারেন্টি হচ্ছে device warranty 2 years, battery warranty 2 years। মানে আমরা যে মোবাইলটা কিনবো সেটা কিন্তু অত্যন্ত 2 বছরের ওয়ারেন্টি ব্যাটারি এবং ডিভাইসটার থাকতে হবে। তো এই হচ্ছে মিনিমাম একটা স্পেসিফিকেশান ক্রাইটেরিয়া। তো এগুলো আমাদের যখন 10,000 টাকার মোবাইল আমরা কিনবো তখন কিন্তু এই যে আমাদের একটা মিনিমাম একটা স্পেসিফিকেশান দিয়েছেন স্মার্টফোনের টেকনিক্যাল, সেগুলো কিন্তু আমাদের দেখে কিনতে হবে, মাথায় রেখে কিনতে হবে। তো দিদিরা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি আর ভিডিওটা লং করছি না। তো আমার এই রকম আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমি বারবারই বলি, প্লিজ যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সকলের যেন পুজো খুব ভালো যায়। নমস্কার।